গরিব থাকি বাবু, তুমি ছেড়ে দাও বাবু।
হ্যাঁ করে না কে, এটা তো ঘোল ঘোল তাই না?
মাঠো মাঠো ঘোল মাঠো
মাঠা, এটা মাঠা না ঘোল?
ঘোল ঘোল
ঘোল। মেশিন দেওয়া হয় না? মেশিন মেশিন মোটর,
আমরা মোটর লাগাবো, আমরা গরিব মানুষ তো, আমরা গরিব মানুষ তো স্যার, সেই জন্য আমরা এই হাতি কাজ করতেছি। এই আমরা এখন মোটরের ব্যবস্থায় যাব।
এটা কতক্ষণ টানা লাগবে এরকম?
নিয়মটা আগে ঘন্টা তিনেক।
তিন ঘন্টা যদি এরকম টানেন তাহলে যদি ঘন্টা যে পঞ্চাশ টাকা ধরি তার বিল না আপনি দেড়শো টাকা।
হ্যাঁ,
আর আপনি যে পজিশন টানতেছেন ওখানে চেয়ার না বসে টানা যাবো না।
না না না,
ও সিস্টেম তো ফাইন করছেন দেখতেছি, একবারে বাংলা কা বাংলা সিস্টেম হয়ে দড়ি দেবেন দে বুড়ার ই বুদ্ধি না। বাহ, এ মাঠা হো গিয়া মাঠা।
ক্রিম উঠছে,
ক্রিম
এটা ক্রিম হচ্ছে, ক্রিম উঠবে। আমার কাকু এখন ক্রিম তুলবে।
ক্রিম তুলবো না?
হ্যাঁ
এই ক্রিম কি আলাদা করে রাখা লাগে?
হ্যাঁ হ্যাঁ,
রোজা আছে, রোজা
না না,
মিঠাই খাবো।
মিঠাই দেখেন
আহ একশো
চলবে না।
একশো একশো সেই সেই।
আর দিবে নাহি, এর মধ্যে আরো জল মাল দিবে নাহি।
তাহলে আনুমানিক এখনো প্রায় আর কি কোনো?
আমরা না এখনো ঘোষ হতে পারি নাই, আমরা তো ঘোষ না তো, আমরা হলো গেরস্ত ঘোষ।
হ্যাঁ, গেরস্ত ঘোষ মানে
হ্যাঁ, অকারণে হলো অত আমরা কি মেগেরি খাটা আন না,
মানে নিজের তা নিজে তৈরি করতেছে।
নিজের তা নিজেই তৈরি করতেছি। এই রোজার মাস তো, সেই জন্য এই মানুষের সেবা দেওয়ার জন্য এই অল্প দামে ভালো জিনিস তৈরি করে দিতেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, অল্প দামে ভালো জিনিস।
আমরা তো পদ্ধতি জানি না,
আরে জ্বালা। তো এটা কিন্তু ভিডিওটা যারা দেখবেন তারা হয়তো এই দোকানটা দেখেও চিনতে পারবেন, ঠিক আছে, কিন্তু খুব ভালোভাবে চিনতে পারবেন জায়গাটা কোন জায়গা।
আমরা পদ্ধতি জানি না তো,
তো আমি আর একবার বলে দিই, জায়গাটা হচ্ছে আলিপুর বাজার, ঠিক আছে। রঞ্জু ঘোষ না কিন্তু এটা রঞ্জুর দোকানে।
রঞ্জুর দোকানে বস না, আমরা হলো কর্মচারী।
হ্যাঁ, রঞ্জু কিন্তু ঘোষ না, কিন্তু তার দোকান।
অরিজিনাল খাঁটি দই।
মাঠা মাঠা,
এটা না বল।
এটা গোল গোল। ঠিক আছে, তাহলে আরো আধা ঘন্টার মতো টানবেন তাই না?
হ্যাঁ
তাহলে থাকেন, আমি বাদ যাচ্ছি, ঘুম পারি গে।
আচ্ছা,
ঠিক আছে।
আমরা আবার আইসি।